মেয়ে মানুষ কখনো একরূপী হয় না, তারা বহুরূপী হয়। শুধু সময়, স্থান, পরিস্থিতি ও ব্যক্তির আচরণের উপর ভিত্তি করে তার নিজেদের রূপ বদল করে নেয়। মেয়েরা খেলার পুতুল হয়, রাগী হয়, স্বার্থপর হয়, মায়াবতী হয়, মমতাময়ী হয়, ঝগড়ুটে হয়, আবার আদরের পাগলিও হয়। সব কিছুই একটা মেয়ের মধ্যে সুপ্ত অবস্থায় থাকে। শুধু আপনাকে খুঁজে নিতে হবে আপনি তাকে কোন রূপে দেখতে চান। একটা মেয়ের কাছে আপনি কখনো কখনো ফেরেশতাও হতে পারেন, কখনো ভালো বন্ধু হতে পারেন, কখনো ভালো বাবাও হতে পারেন, কখনো ভালো স্বামী, কখনো বা কাপুরুষও হতে পারেন। সব কিছুই নির্ভর করে আপনি তার সাথে কেমন আচরণ করছেন। কোনো মেয়ে নিজ থেকে তার খারাপ আচরণটা কখনো প্রকাশ করতে চায় না, যদি আপনি তাকে বাধ্য না করেন। আবার কোনো মেয়েই আপনাকে
উজাড় করে ভালোবাসবে না,
যদি আপনি তার কাছে নিজেকে সেইভাবে উপস্থাপন না করতে পারেন। একটা মেয়ে যতই ভালো হোক না কেন, তার সাথে আপনি খারাপ আচরণ করলে মেয়েটা সারা জীবন মনে রাখবে এবং আপনাকে একটু হলেও ফিডব্যাক দিবে। অপরদিকে মেয়েটা যতই খারাপ হোক না কেন, আপনি ভালো আচরণ করলে অবশ্যই ভালো কিছু ফেরত পাবেন। ছেলেদের ক্ষেত্রে এই দিক থেকে একটু ব্যতিক্রম। একটা মেয়ে যদি কোনো ছেলের সাথে খারাপ আচরণ করে, তাহলে ছেলেরা এসব মনে রাখে না। সব বাবার কাছেই তার মেয়ে রাজকন্যা, কিন্তু সব স্বামীর কাছে মেয়েটা রাজকন্যা নয়। তাই বলে এমনটা নয় যে কোনো মেয়েই তার স্বামীর কাছে রাজরানী হতে পারে না। সব প্রেমিকের কাছে প্রেমিকা খারাপ হয় না, তেমনি সব প্রেমিকার কাছেও তার প্রেমিক কাপুরুষ নয়। অর্থাৎ আপনি যেমন, অপর মানুষটার চোখেও আপনি তেমন। তাই কবি বলেছেন, মেয়েরা হলো জলের মতো, তাদের যে পাত্রে রাখা হয় তারা সেই পাত্রের আকারই ধারণ করে। অর্থাৎ একটা মেয়ের চোখে আপনি সব কিছুই হতে পারেন, শুধু আপনার ব্যবহার অনুযায়ী আপনি তার কাছে তেমন পুরুষ।